আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার, পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগরের হাট। আর এই হাটে যে মহিষগুলোর আমদানি হয়েছে এগুলো জাতমান, বয়স কেমন এবং কী দাম চাচ্ছে যাবতীয় তথ্যগুলো একটু তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর খামারের উপযোগী ছোট ছোট বাচ্চাগুলো। তো এই বাচ্চার যে মালিক আপনারা সবাই চিনে থাকবেন, লতিফ ভাই। লতিফ ভাই অনলাইনে একজন পুরাতন ব্যবসায়ী দীর্ঘদিনের। তো লতিফ ভাইয়ের সাথে আমরা এই মহিষগুলোর দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আছে এগারোটা।
এগারোটা। আচ্ছা, অনেকদিন পর আপনাকে দেখতেছি হাটে। তো এই এগুলোর বয়স কিরকম হবে?
এ কত দুধ ছাড়ছে ভাই?
দুধ ছাড়ছে, দুধ ছাড়ছে মানে দশ মাস, নয় মাস।
হ্যাঁ, সাত আট মাস মনে হয়, আট আট মাস নয় মাস এরকম, দশ মাস।
তো এসবই তো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সব সার বাচ্চা।
তো এটার দাম কিরকম?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার পিস।
পঁচাত্তর হাজার।
জি,
আচ্ছা সুপ্রিয় দর্শক, বেশ সুন্দর বাচ্চাগুলো এবং শুকনো, সবে মাত্র দুধ ছাড়ছে। অল্প পুঁজির যে সকল খামারের তারা এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
পঁচাত্তর পঁচাত্তর।
তো এগুলো সবই পঁচাত্তর না?
হ্যাঁ, সব পঁচাত্তর, সব সব বাটার দাম।
সব বাটা দাম,
না আছে কিছু হালকা কিছু কম আছে।
কিছু কম বেশ আছে, কিছু বেশি কিছু কম আছে। সুপ্রিয় দর্শক, একেবারে সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এগুলো আশি না?
হ্যাঁ, দূরে একটা গোলাপি আছে, একটা নীলি রাবি আছে।
গোলাপি, গোলাপিটার বয়স কিরকম হবে?
এই চোদ্দ মাস।
চোদ্দ মাস। আর এটার দাম কিরকম?
এটার দাম চাই পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, আর এই নীলি রাবিটা পঁচানব্বই।
পঁচানব্বই।
সুপ্রিয় দর্শক, আমরা পায়ের অংশগুলো দেখাই আপনাদেরকে এবং মাথার অংশ।
দেখেন মাথার অংশটা দেখেন, পায়ের অংশটা দেখেন।
এই যে নীলি রাবি।
জি, একদম জাত, একদম জাত, জাতের মাস্টার।
তো এটা
পা দেখেন, হাত দেখেন, লেজটা দেখেন।
হ্যাঁ, এটার দাম তাই ওই পঁচাশি,
তাও পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া। আচ্ছা, আর বেচা একটু কম আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে এই হাটের আপডেটগুলো দিয়ে থাকি।
আর একটা আছে গোলাপি বড়,
আর লতিফ ভাইয়ের যে মহিষগুলো আমরা তার খামার থেকে আপনাদেরকে দেখিয়েছি, খামারের উপযোগী ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে পনেরো লিটার দুধের যে মহিষগুলো বাচ্চা সহ এবং গাভীন মহিষগুলো তার খামার সবসময় তিনি বিক্রয় করে থাকেন। তো সুপ্রিয় দর্শক, আজকেও বেশ সুন্দর সুন্দর সবই অল্প বয়সী মহিষগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম।
আর একটা মহিষ আছে, আর একটা মহিষ আছে, গোলাপি মহিষ।
এই পাশে আবার গোলাপি মহিষ, আচ্ছা, এটার বয়স কিরকম?
হ্যাঁ, গোলাপি এ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটার ওজন কতক্ষণ আসবে?
আসেন চার মন, চার মন আগে দেন, আগে দাম কইরা দিই।
চার মণ। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা লতিফের কালেকশন যে মহিষগুলো আপনাদের সামনে একটু এগুলোর দাম দর তুলে ধরার চেষ্টা করলাম। তো ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven two six ছিয়ানব্বই আটত্রিশ ষাট।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা লতিফ ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে চান এই বাচ্চাগুলো, তো ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই, বর্তমানে দুধের মহিষ টহিষ কি আছে বকনা
বর্তমানে নাই ভাই, সপ্তাহখানেকের ভিতর আসবে।
সপ্তাহখানেকের মধ্যে? বর্তমান বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা ভালো না, রাস্তাঘাট তো ভালো না ভাই,
বর্তমান দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না,
হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি ভালো না, এই কারণে কোথাও যাইও না, গ্রামে দুই একটা কিনি বেশি এই পর্যন্ত।
বা ইন্ডিয়া থেকে এখন আর আসতেছেন ওইভাবে, বাইরে থেকে আর আনার পরিবেশ নাই।
মোকামে যাওয়ার মতো পরিবেশ নাই। হ্যাঁ, না না না,
আচ্ছা,
এখন লাইন টাইন হলে ইনশাল্লাহ আসবে।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি যে বর্তমান দেশের অস্থিতিশীল পরিবেশের কারণে বর্তমানে ভারত থেকে যে গরু মহিষগুলো আমদানি আগে হতো চোরাই পথে, এগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো আপনারা বর্তমানে দেশি যে মহিষগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এ পাশে আরও কিছু মহিষ দেখতে পাচ্ছি এবং এই যে দুধের মহিষ, দুধের মহিষ, দুধের মহিষও আমদানি এই হাট হয়ে থাকে। তো এ পাশে আজ যে আরো বকনা দেখতে পাচ্ছি, এটা কার আপনার? এটা বয়স কিরকম? এক বছর পার দিছে না? তো এটা দাম কিরকম চাচ্ছেন? একশো। দাম দর কি বলিছে? কিরকম দাম বলছে? ও আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, এই পাশে আমরা আরো একটি মহিষ দেখতে পাচ্ছি, এই যে মুররা জাত, মুররা জাতের মহিষ সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়েছি ইতিপূর্বেও আমাদের চ্যানেলের মাধ্যমে। তো পিওর যে মুররা এবং বকনা, এই যে বকনা মহিষ, এই যে আমরা একটু সাবার টাবারগুলো দেখাই, এবং এই যে এটিও বকনা, এর সাবার টাবারগুলো দেখাই। এগুলো এটা দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ, এটা দুইটা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে পিওর মুররা দুই দাঁত, এটি এটি এটা হিটে আসছিল, একবার হিটে আসছিল, দেন নাই না?
হ্যাঁ, একবার এটা আসছে।
আর এটা হিটে আসে নাই এখনো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে একটু বিষয় জানিয়ে রাখি যে প্রথমবার হিটে আসলে মিস করা উচিত, কারণ এর বিভিন্ন কারণ আছে। তো প্রথমবার মিস করলে দ্বিতীয়বার বা তৃতীয়বারে এগুলো ধরে দিলে পরে তখন এগুলোতে ভালো দুধের রেজাল্ট আসে এবং বাচ্চাটাও খুব হৃষ্টপুষ্ট হয়ে থাকে। তো এই জোড়া ধরে দাম চাচ্ছেন কীরকম?
তিনশো। দাম দর বলছে কিরকম দাম হয়েছে আমরা একটু দর্শকদের জানাতাম। দুইশো তিরিশ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই যে যে মহিষগুলো দেখালাম পিওর মুররা জাত, তো এই জাতের মহিষগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে এই হাটে এসে সংগ্রহ করতে পারবেন। এপাশে আরও ষাঁড় বাচ্চা, এগুলো আগামী কুরবানি ঈদের জন্যে প্রায় প্রস্তুত। এগুলো নিয়ে লালন পালন করলে আর একটু মোটা তাজাকরণ সম্ভব। তো এই জোড়া ধরে কি দাঁতিছে? দাঁতিছে না? কয় মণ ওজন হবে জোড়া ধরে? দশ সাত আট মণ না? তো দাম চাচ্ছেন কিরকম? তিনশো। দাম দর বলছে কিরকম দাম বলছে? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই শরৎনগর হাটের যে মহিষগুলো আমদানি হয়েছে এগুলো জাতমান, বয়স কেমন, এই যাবতীয় তথ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা যারা খামারি আছেন, মহিষ সংগ্রহ করতে চান, তারা এই শরৎনগর হাটে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই শরৎনগর হাট থেকে আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Prince Agro পক্ষ থেকে আবার সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।